প্রচলিত আছে, বিদেশি কূটনৈতিকদের বাংলাদেশে পোস্টিং দেওয়া হলে তাৎক্ষণিকভাবে হায় হায় রব তোলেন তারা। ভাগ্যকে দোষারোপ করেন কেন এমন ঘনবসতিপূর্ণ একটি দেশ এবং জ্যামের রাজধানীতে তার পদায়ন হলো। সেই একই কূটনৈতিকই যখন মেয়াদ শেষে নিজের দেশে বা অন্য কোথাও চলে যান, তখন আরও বেশি আফসোস করেন, ইস, আর কিছুদিন যদি থাকা যেত ঢাকায়। কারণ বাংলাদেশের মতো এত সমাদর, রাজনৈতিক মহলে অপরিসীম গুরুত্ব পৃথিবীর আর কোথাও যে জোটে না। এদেশের সব সরকার এবং বিরোধী দলই বিদেশি কূটনীতিবিদদের এমনভাবে মাথায় তুলে নেয় যা সারা বিশ্বে নজিরবিহীন। মজা পেয়ে তারাও অভ্যন্তরীণ নানা বিষয়ে অনধিকার চর্চা চালিয়ে যান। নগর বিচ্ছিন্ন চায়ের দোকান, ঢাকার পার্টি হেডকোয়ার্টার, কূটনৈতিক আড্ডা অথবা রাজনৈতিক দলের কর্মসূচি। বর্তমানে বাংলাদেশের সর্বোচ্চ আলোচিত একটি নাম পিটার ডি হাস। সবার আগ্রহের কেন্দ্রবিন্দুতে ঢাকাস্থ আমেরিকান অ্যাম্বাসেডর পিটার ডি হাস। ঢাকার 17তম মার্কিন রাষ্ট্রদূত সকাল বিকাল ছুটছেন, কথাও বলছেন। বাংলাদেশে একটি অবাধ, স্বচ্ছ ও সুষ্ঠু নির্বাচনের কথাই তিনি বলে যাচ্ছেন নিরন্তর। আবার যুক্তরাষ্ট্র বাংলাদেশে কি চাইছে এবং হাসের মিশন আসলে কি, এ নিয়েও আছে নানা কানাঘোষা। পাদপ্রদীপের আলোয় থাকা পিটার 30 বছরের কর্মজীবনের বেশিরভাগ সময় দিয়েছেন আমেরিকার পররাষ্ট্র মন্ত্রণালয়ে। 2021 সালের 9 জুলাই হাসকে বাংলাদেশের পরবর্তী রাষ্ট্রদূত করে পাঠানোর কথা জানায় হোয়াইট হাউস। সে বছরের 18 ডিসেম্বর 2021 যুক্তরাষ্ট্রের সিনেট তার নিয়োগকে চূড়ান্ত করারও 3 মাস পর ঢাকায় আসেন হাস। রাষ্ট্রদূত আর্ল আর মিলারের স্থলাভিষিক্ত হয়ে 2022 সালের 15 মার্চ রাষ্ট্রপতি আব্দুল হামিদের কাছে পরিচয়পত্র পেশ করেন তিনি। পিটার হাসকে বাংলাদেশে নিয়োগের পর থেকেই মানবাধিকার, নির্বাচন ও গণতন্ত্র নিয়ে আমেরিকার তরফে আসতে থাকে নানা বক্তব্য। মূলত হাসকে নিয়ে বিতর্কের সূচনা 2022 সালের 14 ডিসেম্বর। সেদিন গুম বা নিখোঁজ ব্যক্তিদের স্বজনদের সংগঠন মায়ের ডাকের সঙ্গে বৈঠক করতে তেজগাঁওয়ের শাহিনবাগে বিএনপির নিখোঁজ নেতা সাজিদুল ইসলাম সুমনের বাড়িতে যান আমেরিকার দূত। সেখানে তাকে ঘিরে ধরে স্মারকলিপি হাতে তুলে দেওয়ার চেষ্টা করে মায়ের কান্না নামের আরেকটি সংগঠনের কর্মীরা। জিয়াউর রহমান রাষ্ট্রপতি থাকার সময় 1978 সালে সেনা ও বিমান বাহিনীতে নিখোঁজ হওয়া শত শত অফিসারদের স্বজনরা গড়ে তুলেছিলেন এই সংগঠনটি। সেদিনের পর থেকে হাসের পক্ষে বিপক্ষে আলোচনা তুঙ্গে ওঠে। আমেরিকার রাষ্ট্রদূত পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করে তার নিরাপত্তা নিয়ে উদ্বেগ জানান। জাতীয় নির্বাচনের আগে আগে যুক্তরাষ্ট্রের বাংলাদেশের ভিসা নীতি ঘোষণাকে বড় কূটনৈতিক পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। এর পেছনে অনেকে পিটারের ভূমিকা রয়েছে বলে অনুমান করেন। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনে তার দেওয়া একটি সাক্ষাৎকার এই ভাবনাকে আরও উস্কে দিয়েছে। সাক্ষাৎকারে হাস জানান, গণমাধ্যমকেও ভিসা নীতির আওতায় পড়তে হবে। তবে রাষ্ট্রদূত এম হুমায়ুন কবির বলেন, দৌড়ঝাঁপ পিটার হাস নয়, যুক্তরাষ্ট্র সরকার করছে। উন্নত দেশগুলো তাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দিক নির্দেশনায় পরিচালিত হয়। ফলে বাংলাদেশে যা হচ্ছে তা যুক্তরাষ্ট্রের ইচ্ছারই প্রতিফলন। পিটার হাস 1986 থেকে 87 সালে ইনস্টিটিউট অব ইউরোপিয়ান স্টাডিজে পড়াশোনা করেছেন। 1988 সালে যুক্তরাষ্ট্রের ইলিনয় ওয়েসলিয়ান ইউনিভার্সিটি থেকে ইন্টারন্যাশনাল স্টাডিজ এবং জার্মান ভাষায় বিএ ডিগ্রি অর্জন করেন। এরপর লন্ডন স্কুল অব ইকোনমিক্সে বিশ্ব অর্থনীতির রাজনীতি ও তুলনামূলক সরকার ব্যবস্থা নিয়ে করেন মাস্টার্স ডিগ্রি। চাকরি জীবনের শুরু একটি বেসরকারি সংস্থায়। 1991 সালে 7 মাস কাজ করেন হেলথ কেয়ার অ্যাডভাইজারি বোর্ডের গবেষণা সহকারী হিসেবে। পররাষ্ট্র মন্ত্রণালয়ে যোগ দেওয়ার পর দেশের বাইরে প্রথম দায়িত্ব মরক্কোতে।
বাংলাদেশে আসার আগে তিনি আমেরিকার পররাষ্ট্র দফতরের অর্থনৈতিক ও ব্যবসা বিষয়ক ব্যুরোর ভারপ্রাপ্ত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির দায়িত্ব ছিলেন। মুম্বাইয়ে যুক্তরাষ্ট্রের কনসাল জেনারেল হিসেবেও দায়িত্ব পালন করেছেন তিনি। লন্ডন, বার্লিন, জাকার্তা, ওয়াশিংটনেও ছিলেন গুরুত্বপূর্ণ পদে। দায়িত্ব পালনের স্বীকৃতি হিসেবে নানা পুরস্কারও আছে পিটারের। স্টেট ডিপার্টমেন্টের জেমস ক্লেমেন্ট ডান পুরস্কার এবং জ্যেষ্ঠ কর্মকর্তাদের জন্য নির্ধারিত কর্ডেল হাল পদক আছে ঝুলিতে। এর আগে বাংলাদেশে দায়িত্ব পালন করে যাওয়া কূটনীতিকরা পরে বড় পদে জায়গা করে নিয়েছিলেন। হাসের ক্ষেত্রে কি হয় সেটি বলে দেবে ভবিষ্যৎ।